ট্রেচার পেতে দেরি এবং খালি অক্সিজেন সিলিন্ডার লাগানোর কারণে মৃত্যু হলো এক রোগীর। এই অভিযোগে হাসপাতালে অসন্তোষ রোগীর পরিবারের সদস্যদের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের। পরে হাসপাতালের এমএসভিপির আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, গত শনিবার শ্বাসকষ্ট নিয়ে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন বীরভূমের মল্লারপুরের বাসিন্দা রাজেন্দ্র প্রসাদ দত্ত। আজ তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে জেনারেল বিভাগ থেকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। রোগীর আত্মীয়দের অভিযোগ, 3 ঘন্টা তারা ট্রেচার পাননি। পরে ট্রেচার জোগাড় করে দুপুরে ওই রোগীকে জেনারেল ওয়ার্ড থেকে সিসিইউতে নিয়ে যাওয়া হচ্ছিল। রোগীর পরিবারের অভিযোগ, সিসিইউতে নিয়ে যাওয়ার সময় রোগীকে যে অক্সিজেন সিলিন্ডার দেওয়া হয়েছিল সেই সিলিন্ডারে অক্সিজেন ছিলই না, ফলে অক্সিজেন না পেয়ে মৃত্যু হয়েছে রোগীর। এই অভিযোগে হাসপাতালে অসন্তোষ ছড়িয়ে পড়ে রোগীর পরিবারের সদস্যদের মধ্যে। তারা হাসপাতালের পরিষেবা নিয়ে চিৎকার করতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুরহাট থানার পুলিশ। পরে হাসপাতালের এমএসভিপি রোগী পরিবারের সদস্যদের কাছে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ওই রুমে নিয়ে পরে রুম থেকে ছেলেকে ডাকো, ঠিক আছে? ওই ছেলেটা
বাবা প্রথমে সুগার ফল্ট হয়েছিল, মানে আমরা তো জানি না কি হয়েছে না হয়েছে, আমরা বাড়ি থেকে নিয়ে এলাম। এখানে এসে বললো সুগার ফল্ট হয়েছে, ভর্তি করলো পরশু দিন। যে ভালো ছিল বাবা, বাবাকে সকালে দেখতে এলাম, ঠিক আছে। দিয়ে ডাক্তারবাবু বললো যে আপনারা আইসিইউতে ভর্তি করুন। আইসিইউতে ভর্তি করে গিয়ে টেচারের 3 ঘন্টা হয়ে গেলো, টেচার পাচ্ছি না। যে টেচারের আর ওই অক্সিজেনের অভাবে এই গাফলতিতে আমার বাবার মৃত্যু।
কবে ভর্তি হয়েছিল? কবে ভর্তি হয়েছিল?
পরশু দিন ভর্তি হয়েছিল।
কি
ভর্তি হয়েছিল সুগার ফল্টের জন্য মনে হচ্ছে, আজ থেকে দুদিন আগে। তারপরে ভাই চিকিৎসা চলতে লাগলো, ঠিক অক্সিজেনও দেওয়া হয়েছিল মনে হচ্ছে যথা, কিন্তু তারপরে মনে হচ্ছে ওকে বললে কি আইসিইউতে ভর্তি করলে আরও বেশি ভালো হবে। তো ওইখান থেকে যে মানে সময় যে লাগলো, কমসে কম আমার মনে হচ্ছে 2 ঘন্টা লাগলো একটা স্ট্রেচার যে বলছেন ওটার ব্যবস্থা করতে। তারপরে যে সিলিন্ডার দিলে ওতে তো শুনছি মানে অক্সিজেন না, তো ওইখান থেকে নামাইতে আর অত দূর যেতে আপনি বুঝতেই পারছেন এর থেকে আর কি বলা যায়, বা সেইটাই।
ওই কাজটা করেছে, ওকে নিয়ে আসো। খালি সিলিন্ডার ভরেছে, ওকে নিয়ে আসুন। এখানে সামনে নিয়ে আসুন। নিয়ে আসুন ওকে। শাস্তি হওয়া চাই। ওকে নিয়ে আসুন। শাস্তি হওয়া চাই। ওকে শাস্তি হওয়া চাই।
আমার বাবাকে ফিরিয়ে দেন।
স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে স্পোক্স পারসন যারা থাকে তাই থাকে। একটা সমস্যা হয়েছে, একজন মানুষ মারা গেছেন, তাদের কিছু দুঃখ কষ্টের কথা তারা শেয়ার করলেন, আমি শুনলাম, বললাম এটা লিখিত দিতে, আমরা সেটা নিয়ে তদন্ত করবো, যদি কোনো সমস্যা বের হয় সেটা যাতে নিরসন করতে পারি সেই চেষ্টা আমরা করব।
স্ট্রেচারের কি মানে এখানে কি কম আছে? সেটা বলছে প্রায় 2 ঘন্টা স্ট্রেচার ফুল চলে গেছে।
না, স্ট্রেচার কম নেই, সম্ভবত কোনো দেয়া নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা একটা হচ্ছে, স্ট্রেচার কম নেই, সেটাই তো এখন চিঠি পেলে আমি দেখব বিষয়টা আর কি, দেখতে তো হবে, যদি এরকম একটা অভিযোগ আসে দেখা উচিত, আমি বিশ্বাস করি মানুষের পাশে থাকতে হবে।
আর কি গাফিলতি দেখতে পাচ্ছেন কোনো, মানে স্ট্রেচার বা অক্সিজেন এইসব?
এইটা তদন্ত করার পরেই বলা যাবে এক্স্যাক্টলি, জিনিসটা পেলে আমি তদন্ত করে নেব, তাড়াতাড়ি করে নেব। Thank you.